আমাদের একটাই
এদিকে দিদি, এদিকে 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 এদিকে। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত।
এই দেখি একটু একটু আমাকে দেখে যেতে দেন, যেতে দেন, যেতে দেন। পেছাও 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 পেছাও।
অনেক জায়গা ধরলাম, বহরমপুর, জঙ্গিপুর, ধুলিয়ান পর্যন্ত গেছি আমরা, দুবার তিনবার বিডিও গেছি, থানা গেছি। আমাদের কেউ কোনো কিছু আমাদের গুরুত্ব দিচ্ছে না, না কোনো পার্টি আমাদেরকে গুরুত্ব দিচ্ছে না। বাধ্য হয়ে আমরা বিজেপি পার্টি ধরেছি। যদি সাকসেসফুল আমাদের ভোটের আগে আমাদের কারেন্ট যদি সাকসেসফুল করে দেয় ম্যাম, আমাদের গ্যারেন্টি দিয়ে বলছি। অনেক মহিলা এসেছিলো গ্রামে, টাইম দেখে দেখে সব চলে গেল, রোজার মানুষ তো সব চলে গেল। যদি আমাদের কাজ সাকসেসফুল করে দেয়, আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা ভোট দেবো। কাজটা বলছি কি, আমাদের কারেন্টটা আছে চল্লিশ বছর থেকে প্রায়। আন্ধ্রা থেকে সবচেয়ে দিয়েছিল যে আন্ধ্রাতে, আন্ধ্রা যখন মডেল ভিলেজটা থাকে, আন্ধ্রা কল্যাণটা হয়, তখন বলেছিল যে ফ্রি লাইন দেওয়া হবে। ফ্রি লাইন দিয়েছিল এতদিন থেকে, আট ন মাস আগে তখন বলছে কি যে লাইনটা রাজ্য সরকার কারেন্ট ভরতে এসেছিলো। আমরা গ্রামবাসীগুলো রাজ্য সরকার কারেন্টটা বন্ধ করে দিয়েছিলাম ম্যাম, বন্ধ করে দিয়েছি, পোল করতে দেয়নি। তখন থেকে আমাদের উপরে কেস কাচারি শুদ্ধ হয়েছে। এমএলএ, আমাদের এমএলএ কেসও করেছে, আমার দুটো মহিলার উপর কেস করেছে, আমরা জামিনও হয়ে এসেছি। তারপরে এখন আমাদের এখন একটাই দাবি আমাদের, আমাদের কারেন্ট চাই।
তারপর কারেন্ট
আমাদের বিনা পয়সা কারেন্ট ছিল, আমাদের বিনা পয়সায় কারেন্টটা থাকবে, আমরা এটাই চাই।
তারটা ড্যামেজ হয়েছে, পোল টোল ড্যামেজ হয়েছে, মেরামতের কাজ করছে,
পাড়ায় পাড়ায় চার পাড়াতে চারটা ট্রান্সমিটার দিবে, আর আমাদের যে পুরোনো তার আছে পুরোনো তারগুলো সব নতুন করে দিবে। এগুলো তার খুলে নতুন তার সার্ভিসিং করে দেবে।
তার কেটে যাচ্ছে বারে বারে।
তার কেটে যাচ্ছে, রাত্রে লাইন থাকে না স্যার, এত গরমে আমরা কেমনি করে ঘুমাবো, লাইন থাকছে না তো।
ম্যাডাম, আমি কিছু বলি বলছি, আমাদের এখানে কারেন্ট ছাড়া এনটিপিসি প্রত্যেকটা জিনিস তোমাদের হচ্ছে কি চাই সেটা আমরা দিতে চাইছি, কিন্তু কারেন্টের সাপ্লাইটা দিতে চাইছে না।
ওদের
কারণ কারেন্টে বলছে আমাদের এখানে বলে যে কি আম- আমাদের এতটা আমরা দিতে পারবো না, যে এতদিন ধরে এখানে জমি জায়গা প্রত্যেকটা মানুষের হচ্ছে কি জমি জায়গা নিয়ে নিয়েছে, কিন্তু এখন সেই বলছে যে এখন কারেন্টটা আমরা দিতে পারবো না। যেটুকু আছে এটুকুনের মধ্যে যদি তোমরা যদি নাই করতে পারো, সেটুকুনের মধ্যে আমরা
আরে এই
এই জন্যে আমাদের এখানে হচ্ছে আট মাস ধরে আমাদের হচ্ছে কি বিরোধিতা চলছে। আমাদের গেট ঘেরাও করেছিলাম, ই করেছিলাম, আমাদেরকে ভিতরেও ডাকা হয়েছিল, কোনো রকমই সব প্রত্যেকটা আইসি থেকে বলেন, পুরো পুলিশ থেকে বলেন, সব জায়গা থেকে আমাদের নিরাশা হয়ে গেছে। ওই জন্যে শেষ পর্যন্ত হচ্ছে কি যে আমরা হচ্ছে কি বিজেপি পার্টির কাছে এসেছি। যদি আমাদের এটা কাজটা যদি করে দেন তাহলে আমাদের প্রত্যেকটা গ্রামের মহিলারা বিজেপির সঙ্গে থেকে আমাদের গ্রাম হাতের সঙ্গে হাত মিলিয়ে কাজ করতে পারবো। এটাই হচ্ছে আমাদের আবেদন।
ভারত মাতা কি। আন্দুয়া গ্রামের সমস্ত মা বোনেদের আমি প্রণাম জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আজকে একজুট হয়ে আমার কাছে এসেছেন। আমাদের দাদারা, ভাইরা, কাকারা অনেকেই এখানে এসেছেন। তাদের সঙ্গে সম্মিলিত হয়ে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। ফারাক্কা বিধানসভায় আজকে আমরা গ্রাম ও নগর পরিক্রমায় বেরিয়েছি এবং বিজয় সংকল্প যাত্রা আজকে আমরা গান্ধী ঘাট থেকে শুরু করেছি। আমাদের মূল লক্ষ্য দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর একটি মূল মন্ত্র হচ্ছে সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ। আজকের এই নির্বাচনী প্রচারে এসে মা বোনেদের কিছু সমস্যা আমি শুনলাম। আপনারা আন্দোলন করছেন, নিজেদের অধিকারের জন্য লড়াই করছেন। আমি নির্ভয়াদি আপনাদের সেই অধিকারের লড়াইয়ে আপনাদের পাশে আছি এবং আমার দ্বারা যেটুকু সেবা আপনাদের জন্য সম্ভব আমি তার জন্য অগ্রণী ভূমিকা নেব। আপনারা জানেন, লোকতন্ত্রের মহোৎসব আমাদের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে আগামী সাতই মে অনুষ্ঠিত হতে চলেছে। সমস্ত দিদিদের, মায়েদের এবং বোনেদের বিনম্রতার সঙ্গে আপনাদের কাছে আমি আবেদন রাখছি, এই লোকতন্ত্রের মহোৎসবে আপনাদের মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনের যে অসুবিধা, রাস্তাঘাট, বাড়ি, বিদ্যুৎ, পানীয় জল, এই সমস্ত সমস্যার জন্য আজকে আমাদের রাজ্য সরকার দায়ী।
দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে বিগত পঁচাত্তর বছর ভারতীয় জনতা পার্টি সেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু কোনোদিন জিততে পারেনি। বিগত পঁচাত্তর বছর আমরা দেখেছি কংগ্রেসের সরকার আমাদের এই দক্ষিণ মালদা লোকসভা লোকসভা কেন্দ্রে তারাই শাসকের ভূমিকা পালন করেছে। রাজ্যে রয়েছে টিএমসি, কেন্দ্রে ছিল কংগ্রেসের সরকার। দু হাজার চোদ্দ সালে মাননীয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি সরকার কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়। বিগত দশ বছর কেন্দ্রে মোদী সরকার চলছে, কিন্তু দক্ষিণ মালদায় আমরা মোদীজিকে আনতে পারিনি। মাননীয় নরেন্দ্র মোদীজি তিনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। তিনি বারবার বলেছেন দেশের একশো চল্লিশ কোটি মানুষ, সে যে জাতি ধর্মের হোক না কেন, সকলকে একসঙ্গে নিয়ে আমাদের দেশের উন্নয়ন করতে হবে, দেশের সুরক্ষা দিতে হবে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বিগত নির্বাচনে দু হাজার উনিশ সালে আপনাদের নির্ভয়া দিদি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু খুব সামান্য ভোটের ব্যবধানে আমরা পাশ করতে পারিনি। তাই আপনারা যে সরকারের সাহায্য আপনারা চেয়েছিলেন, সেই সাংসদ ঘর থেকে বেরিয়ে আসেননি। আমার মনে হয় না যে আপনারা আপনাদের সাংসদকে কোনোদিন দেখেছেন। আপনারা দেখেছেন কি? আপনাদের এমপিকে আপনারা দেখেছেন? হাত তুলবেন কারা দেখেছেন? আপনারা কি আপনাদের এমপিকে কোনোদিন দেখেছেন? দিদিরা দেখেছেন? দাদারা দেখেছেন? ভাইরা দেখেছেন? আপনারা আপনাদের এমপিকে কোনোদিন দেখেননি, যে এমপি বিগত দশ বছর আমাদের এলাকায় শাসকের ভূমিকা পালন করেছেন। আজকে আমাদের দিল্লির ভোট, কেন্দ্রের ভোট, মোদির ভোট, এমপি ভোট। তাই আমি দিদিদের কাছে, দাদাদের কাছে প্রার্থনা করছি, শীত গ্রীষ্ম ভরসা নির্ভয়াদি আপনাদের ভরসা। তাই আপনারা নির্ভয়াদিকে আগামী সাতই মে আসছে দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিন। আপনাদের বিদ্যুৎ, আপনাদের পানীয় জল, আপনাদের বাড়িঘর, এই সমস্ত বিষয় দেখার দায়িত্ব কেবলমাত্র এমএলএ নয়, এমপিরও দায়িত্ব। এমপির ক্ষমতা ব্যাপক, কিন্তু সেই ক্ষমতা এখানে কোনো এমপি বিস্তার করেননি। তাই আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা পূর্ণ স্বরাজ পাইনি। মা বোনেরও আজও বলছেন আমরা বিদ্যুৎ পাচ্ছি না, আমরা জল পাচ্ছি না। জায়গায় জায়গায় বলছেন প্রধানমন্ত্রীর আবাসটা আমরা পাইনি, আমাদের নাম কেটে দিয়েছে।
তাই বন্ধুগণ, আপনাদের সামনে একটা বড় সুযোগ, আগামী সাতই মে আসছে দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিন। আপনাদের এখানে মাননীয় মোদিজিকে প্রতিষ্ঠা করুন, নির্ভয়াদিকে প্রতিষ্ঠা করুন। আপনারা দেখবেন শীত গ্রীষ্ম বর্ষা নির্ভয়াদি ভরসা। সবাইকে ধন্যবাদ, নমস্কার। একবার সবাই জোরদার বলবেন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। সকলকে ধন্যবাদ, নমস্কার।